হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। এখন 8:30, 8:30 থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ সামনেই পুজো, সব ঘরে যার যেমনই ঘর হোক ঝাড়া পোছা সবারই লেগে থাকবে। তো সেই পাশের ঘরগুলো একটু ঝাড়া পোছা করতে করতে এখন 8:30 বাজে। সবে এখন রান্নাঘর ঢুকেছি। কুকুরের খাবারটা আগে করে রেখে দিই, বসিয়ে দিয়ে আমি কাজ করি। এখন চা বসিয়েছি, চা খাবো, ভাত বসিয়ে দেবো। কাল থেকে সবজি পড়ে আছে, ব্যাগ থেকে এখনও নামাইনি, আর কী সবজি আছে তাও জানি না। ফ্রিজ থেকে ভোলা মাছ ছিল বের করেছি, দুদিন ছিল না তাই মেয়ের বাড়ি চলে, দুদিন ছিলাম না সরি, মেয়ের বাড়ি চলে গেছিলাম। ঘর দরের অবস্থা খুবই খারাপ। তারপরে সামনে পুজো, তো একটু একটু করে আমি একসঙ্গে পুরো ঘর ঝাড়তে পারি না, একটা একটা করে পুরো ঘর ঝাড়া শুরু করছি। তো আগে ওই পাশে দুটো রুম ঝাড়া হয়ে গেছে, আজকে আর করবো কি না দেখি, সময় উঠতে পারে যদি রান্নাঘরটা করবো। মাঝখানের ঘর এখনও অনেক, দুটো রুম, বারান্দা এগুলো বাকি আছে। তো চলুন চা খাই, তারপর পরে দেখা হচ্ছে কি সবজি নিয়ে এসেছি, পরে দেখাচ্ছি আপনাদের। সঙ্গে করে চলে এসেছি দুধ চা। মেয়ের বাড়ি যতদিনই গিয়েছি দুদিন মেয়ে দুদিন কফি করেছে, নাহলে প্রত্যেক দিন র চা খেতাম, তখন কোনো অসুবিধা হয়নি, কেউ করে দিলে খাই। নিজে হাতে যখন চা করতে যাই তখন দুধ চাটাই করে ফেলি, কি আর করবো। দুধ চায়ের ভীষণ নেশা, আর কেউ যদি র চা করে দেয় খেয়ে নিই, তখন কোনো অসুবিধা হয়নি। তো চলুন সবজিগুলো বের করে দেখি কি সবজি এনেছে। ঢ্যাঁড়স, কমলি শাক নিয়ে এসছে, কুমড়ো, আলু, ব্যাগটা কি করে ছিঁড়ে গেল। কাঁচকলাটা এরকম হয়ে গেছে জানিনি, কাঁচকলাটা কীরকম, গাগুলো কীরকম হয়ে গেছে। তো এই পটল, ঢ্যাঁড়স, ঝিঙ্গা, কুমড়ো, আর এটা হয়েছে তোমার কী বলে কমলি শাক, আলু, পেঁয়াজ, এগুলো নিয়ে এসছে। ফ্রিজে কিছু সবজি আছে। চলুন চা খেয়ে নিই, কী রান্না বান্না করবো ইচ্ছে আছে। শাক ভাজা করব, ঢ্যাঁড়সের তরকারি আর ভোলা মাছের ঝাল, আপাতত এটাই ভেবেছি। তো চা খেয়ে নিয়ে আবার ভালো করে চিন্তা ভাবনা করবো কি রান্না বান্না করবো। এখন এই মুহূর্তে এরকম একদিকে রান্না চলছে, এক পাশে আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। তো এই এখনও শুধু ভাতটা হয়েছে আর একটা সবজি হয়েছে, এখনও বাকি। তো এই অবস্থা, রান্নাঘরটা গুছিয়ে গেছে, সব টানাটানি করে মুছছি, রান্না করছি, গুছছি, রান্না করছি। তো রান্নাঘর গুছিয়ে একদম আসছি আপনাদের সামনে কীরকম কী গোছালাম পুজোর সময়।
লোটে ডাঁটা দিয়ে আর একটা শূন্য ডাঁটা ছিল, আর কাঁঠাল বিচি ফ্রিজে ছিল, তাকে দিয়ে লোটে ডাঁটা কুমড়ো আলু দিয়ে, চিংড়ি মাছটা নেই, তা দিয়ে একটা সবজি। এটা হলেই আমার রান্না কমপ্লিট। তারপরে কুকুরের পেঁপে মাছ সেদ্ধ হবে, কুকুরের ভাতটা হয়ে গেছে, মাছ আর সেদ্ধ হবে। চলুন রান্না বান্না করে নিই। যে রান্নাঘরটাগুলো পরিষ্কার করে নিয়েছি। আবার এই যে কুকুরের জন্য খাবার বসিয়েছি, একটু মাছ সেদ্ধ করতে, মাছ আর সবজিগুলো সেদ্ধ করতে বসিয়েছি। আরে বাবারে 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 বাবারে। রান্নাঘরটাগুলো এগুলো মুছে পরিষ্কার টরিষ্কার করলাম, দিয়ে কুকুরের খাবার বসালাম। কুকুরের খাওয়া হয়ে গেছে, এটা মানে ওবেলার জন্য মাছ আর সবজিটাকে সেদ্ধ করে নিচ্ছি। গ্যাস হিটারটা কেটে গেছে, তাই। মাছের ঝাল, শাক ভাজা, কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি। এই যে এইটা মেয়ের পছন্দ ছিল, এরকম প্লেট তিনখানা নিয়েছি মেলা থেকে। তো আমার খাবার বেড়ে নিচ্ছি, বরের আসতে অনেক দেরি হবে, ছেলে বললো পরে খাবো। সন্ধে দিলাম, এবার প্রার্থনায় বসবো। এখনও টাইম হয়নি, সন্ধে দিয়ে প্রার্থনায় 2-1 মিনিট বাকি আছে। তো চলুন প্রার্থনা সেরে নিই, তারপরে আরও তো সারাদিনের কাজকর্ম, রাত্রিবেলা অনেক কাজ পড়ে আছে, সন্ধে দিলাম। এই যে রাত্রিবেলায় রান্না বান্না, চিচিঙ্গা ভাজা করেছি, আর এই যে ডিম। আমার ডিম হলে তো অতি প্রিয়। কেউ যদি মাছ মাংস বা কিছু না খাওয়ায়, আমাকে যদি ডিম খাওয়ায় বলে, আমি খুব খুশি। আমার ডিম হলে সেদিন খুব ভালো লাগে খেতে, ডিমটা আমি খুব পছন্দ করি। এই হয়েছে রান্না বান্না। তো এখন কমপ্লিট, খাওয়া দাওয়া পরে করবো। এখন প্রায় 10টা বাজে। তো এখন ঘড়িতে বাজে 10টা। ঘর দোর পাশটা পুরো গোছালাম, মানে জামা কাপড় কিছু মেয়ের বাড়ি থেকে এসে যেগুলো ধুয়েছি, আর মেয়ে কি পুজোতে কী কী কিনলাম, মেয়ে আমাকে কী দিল বা মেয়েদের যেগুলো দিয়েছে ওগুলো আমি ভিডিও করতে পারিনি। তো আমি যে শাড়ি কিনেছি বা মেয়েরা কি, মেয়ে আমাদের বাড়ির সবাইকে দিয়েছে, সেগুলো একদিন ভিডিও নিশ্চয়ই করব। কারণ এখন সামনেই শাড়ি সব ফলস পাড় আর বসাতে আর ব্লাউজ কাটাতে সব শাড়ি চলে গেছে। দাঁড়ান ফ্যানটা বন্ধ করি, শোনা যাচ্ছে না। তো সেই জন্য শাড়িগুলো দেখাতে পারছি না। এবছর সেরকম কোনো শাড়ি আমার বাড়ি থেকে কেনা হয়নি, কারণ মেয়ে প্রণামীতে দিয়েছে, জামাই ষষ্ঠী দিয়েছে, পুজোতে দিয়েছে, আবার আমাদেরও কেনা হয়েছে। তো এই মিলে মোটামুটি প্রতি বছর যেমন আমি অত শাড়ি কিনি না, নাইটি কিনেছি, চুড়িদার দুটো কিনেছি, এইরকম কিছু কিনেছি। তো যাই হোক, ওগুলো পরে একদিন ভিডিওতে আমি দেখাবো। তো মেলায় গেছিলাম, মেলায় আমি কি কি নিয়েছি সেটাই আজকে দেখাতে বসছি। তো এই যে প্লেট, মানে এইটা আমার মেয়ের খুব পছন্দ, সবসময় বলতো কালো প্লেটে খাবো, কালো প্লেটে খাবো। তো সেদিন হঠাৎ বলি নিয়েই নিই। আর আমাদের সবচেয়ে বড় চিনেমাটির প্লেট আর কাঁচের প্লেটে খাওয়া হয়, স্টিলের প্লেটে আমাদের বাড়ি খাওয়া বন্ধ একদম। কাঁচ স্টিলের এত জিনিস, আমার ছেলে খেতে চায় না স্টিলের জিনিস। আর পেতল জিনিস তো খুব একটা টক টক খেলে অসুবিধা হয় বলে পেতল জিনিসও খাওয়া হয়নি। মাঝে মধ্যে বারকারি, মানে কোনো সময় স্টিলের, কোনো সময় পেতলের বাসন এরম করি। তো যাই হোক, আর ওই পাথর বা চীনামাটির প্লেট, কাঁচের প্লেট এত ভারী ভেঙে যায়, হাসতে ওরা তো রাত্রিবেলা হয়তো অনেক সময় দেরি করে আমি ঘুমিয়ে যাই খাই, কোনো সময় ভেঙে যায়। এই জন্য একদম তাড়ি করে তিনজনে তিনটে প্লেট নিয়ে নিয়েছি। আর মেয়ে এলে, মেয়ে জামাই এলে তখন এটাই খাবে। আপাতত এখন তিনজন, তিনজনের তিনটে নিয়ে নিয়েছি। এই যে প্লেটগুলো, আমার ইচ্ছেও ছিল খুব সুন্দর, মানে এই প্লেটগুলো আমারও খুব ভালো লাগতো। আর তার সঙ্গে নিয়েছি এই যে একটা ট্রে নিয়েছি। এই যে এটা ট্রেটা বেশ মজবুত। আগে একটা ট্রে ছিল, সেটা কম দাম, মানে কি করে একটু মুড়িটা ভেঙে গেছে, তাই জন্য ওর সঙ্গে এই ট্রেটা নিয়েছি। আর কি নিয়েছি দেখাই। আর এই দুটো ফুলদানি, ফুল নিয়েছি। আমার মামার ছেলের দোকান, ও নিয়ে বসেছে, তো কম দামই নিয়েছে দুটো ফুলদান। আর ফেলে দেওয়া বোতল দিয়ে আমার ভাইজি দুটো আমাকে ফুল নেওয়ার কারণ হয়েছে, এই যে ফেলে দেওয়া বোতল দিয়ে আমার মেয়েও খুব সুন্দর সুন্দর বানিয়েছে, আপাতত এখনও আমাকে দেয়নি, ওর মাসিকে দিয়েছে, দিদিকে দিয়েছে, ওর বাড়িতে রেখেছে, আমাকে এখনও। ও খুব সুন্দর সুন্দর হাতের মানে এই ফেলে দেওয়া বোতল দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন বানা। আর এই দুটো আমার ভাইঝি আমাকে দিয়েছে, আরও কিছু আমার ভাইঝি দিয়েছে, সেটাও আপনাকে এনে নিয়ে এসেছি, দেখাবো। তো এই বোতলগুলো, ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে, নিশ্চয়ই কিসের বোতল সবাই বুঝে গেছেন, ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে কত সুন্দর হাতের কাজ করা যায়। ও যেমন করে আমার মেয়েও করে, দেখি অনেক রকম বসে বসে। তো এই দুটো বোতলের জন্য, মানে আবার বলবো না, ফুলদানির জন্য আমি ওই দুটো ফুল কিনে নিয়েছি, সেটা সাজানোর পরে কেমন লাগে সেটা অবশ্যই দেখাবো। তো আর কি কি পেয়েছি দেখাই, শাড়িগুলো পরে দেখাবো। এটা মেয়ে অনলাইন থেকে আমার জন্য নিয়ে পাঠিয়েছে, এই যে কানের এর সঙ্গে সেট পুজোতে পরার জন্য। আর এইটা দিয়েছে ভাইজি দিয়েছে, এটা ভাইজি দিয়েছে। আমার খুব পছন্দ, একদম খুব পছন্দের এই জিনিসটা। তো অনেক কিছুই মোটামুটি কিনেছি বা পুজোর মধ্যে কিছু জুয়েলারি ওদের কাছ থেকে পেয়েছি, তো এইরকম সব আছে। আর শাড়ি ফাড়িগুলো একদিন দেখাবো। তো চলুন আমি এই দুটো ফুলদানি যে ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে সাজিয়ে কেমন লাগে একবার আপনাদের দেখাই। চলুন দেখাই কীরকম লাগছে। এই দেখুন, ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর ঘর সাজানো হয়। তো এখনও অবধি বিছনা ঝাড়া হয়নি, মানে রাতের বিছানা করব। আর এই যে সব খেয়ে দিয়ে ঘুমোবে। দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর ঘর সাজানো, অনেক কিছু ওরা করেছে, পাঞ্জাবির উপরে, শাড়ির উপরে, আমার মেয়েও করেছে সব মাটির ওই যে প্লেটের উপরে। ওরা বিভিন্ন কাজ করে দেখি, আমার খুব ভালো লাগে। যাই হোক চলুন পরে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আবার এক নতুন ভিডিও দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।